আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত আমার ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আর স্বাগতম জানাচ্ছি আরেকটা টিন শেড, ছোট্ট একটা টিন শেড দেখার জন্য। টিন শেডটার জমির পরিমাণটা হলো 2 শতক 50 সেন্ট। আবুল ভাই, 2 শতক 50 সেন্টের মধ্যে একটা টিন শেড আছে এবং রুম আছে, দুইটা বড় বড় রুম আছে, কিচেন আছে, ওয়াশরুম আছে। তো সাথেই থাকুন, আমি দেখিয়ে দেব যতটুকু পারি, যেহেতু আসলে ফ্যামিলি আছে। তো আমরা এই পর্যায়ে ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। রুম কি আবার আছে মনে হয় তিনটা নাকি? ভিতরে রুম আছে কিনা দেখেন তো ভাই। ওয়াশরুম আছে দেখতে পাচ্ছেন। বেসিন আছে। সামনাটা দেখাচ্ছি আগে, তারপর আমরা ইনশাআল্লাহ ভিতরে যাব।
লোক আছে না, তালা মারা
রুম অনেক বড় বড়।
কিচেন না, কিচেন একটা করতে হবে।
কিচেন নাই না?
না। জায়গা আছে, সামনে করতে হবে, কিচেনের জায়গা আছে।
যেহেতু আসলে ভাড়া দেওয়া আছে, যেমন এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এখানটা, এই জায়গাটার মধ্যে আবার দুই রুম আছে।
মোট তিন রুম।
তো মোট তিন রুম।
করছে। তালের উপরে করবো আছে কিছু।
তো দর্শক, এটাতে কিন্তু গ্যাস নেই, কিচেনটাও কমপ্লিট নেই। যেহেতু তা আসলে তারা ওইদিকে যেহেতু গ্যাস আছে, ওইদিকে মিলেমিশে আপাতত রান্না করে। যেহেতু এদিকে খালি জায়গা আছে, আপনি চাইলে এখানে সুন্দর করে কিচেন করতে পারবেন, অথবা সুন্দর করে আবার বারান্দা সিস্টেমও করতে পারবেন। তো এখন এটার মধ্যে আছে দেখেন, ওনারা মুরগি পালন করে। তো এখান দিয়েও জায়গা খালি আছে কিন্তু।
এ পর্যায়ে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আর এটা প্যাকেজ প্রাইসটা বলে দিই, জায়গার পরিমাণ হলো 2 শতক 50 সেন্ট। সব কিছু কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। যদিও ওয়ারিশ সূত্রে হয়, মণ্ডপনামা আছে, কমপ্লিট আছে, এমনিতে আর কোনো সমস্যা নেই। আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 40 লক্ষ। 01308732348 এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর মৌজাটা আবারও বলে দিচ্ছি, তেলেকোনা সাহাপাড়া। আল্লাহ হাফেজ।
ওই।